মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমি blogvideo করি এবং কখনো কখনো শর্ট ভিডিও আমি অল্প কিছু করেছি বন্ধুরা। তো আমি দু হাজার তেইশ সালের ষোলোই জুলাই আমার এই blog চ্যানেলটি আমি খুলেছিলাম। আমার চ্যানেলে মোটামুটি blog ভিডিওতে আমার যেটা উদ্দেশ্য ছিল যে আমি ফিশ রিলেটেড, অর্থাৎ মাছ ধরা, মাছের চার টোপ তৈরি করা এবং তার সঙ্গে সঙ্গে সবজি চাষের ওপর আমার এই চ্যানেলটা আমি খুলেছিলাম। তা বন্ধুরা, দেখতে দেখতে ন মাস অতিক্রান্ত। এই ন মাস অতিক্রান্ত হওয়ার পর মোটামুটি ইউটিউবের গাইডলাইন মেনেই আমি আমার ভিডিওগুলো করার চেষ্টা করি এবং এই ন মাস অতিক্রান্ত হওয়ার পর এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে আমার তেরোশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে, পাঁচ লাখের ওপর ইউটিউব আমার ভিডিওকে ইমপ্রেশন দিয়েছে এবং ভিউয়ার্সরা আমাকে যথেষ্ট সহযোগিতা করছেন। তো যাই হোক বন্ধুরা, সকলকেই আমার ইউটিউব বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার প্রত্যেককেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো বটেই, প্রত্যেককেই আমি আন্তরিক কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাই। আর সবথেকে বেশি ধন্যবাদ জানাবো ইউটিউবকে, কারণ আমার আমরা ছোট ছোট ক্রিয়েটার, আমাদের প্রত্যেকের মধ্যেই অনেক অনেক প্রতিভা আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে। আমি অনেক চ্যানেলেরই ভিডিও আমি দেখি, সেটা রান্নার blog হোক, ট্রাভেল blog হোক, টেক চ্যানেল হোক, সবটাই কিন্তু আমি দেখি।
তো বন্ধুরা, আমার এই মলয় সাঁতরা ব্লগের এমন কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো viral হয়েছে। বিশেষ করে আমি ষোলোই জুলাই যখন চ্যানেল blog খুলেছিলাম, তারপর আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই আমি ভিডিও আপলোড করতাম এবং গত তেইশে নভেম্বরে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। তো ভিডিওটা এখনও পর্যন্ত আমার চলছে এবং সত্যি বন্ধুরা, আমি আরও ইন্সপিরেশান পাচ্ছি যে ভিডিও তৈরি করে যদি ভিউয়ার্স ভালো আসে, সাবস্ক্রাইবার ভালো আসে, লাইক কমেন্ট যদি হয়, তাহলে আমাদের ভিডিও করতে আরও এনার্জিটা বাড়ে এবং আরও নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে যাতে ভিডিও তৈরি করা যায় তার চেষ্টা নিশ্চয়ই আমি করব। তো যেটা বলছিলাম বন্ধুরা, যে নভেম্বর মাসে যে ভিডিওটা আমি করেছিলাম, আমরা গ্রামের ছেলে, আমাদের গ্রামে বিশেষ করে পশ্চিমবাংলার আমাদের এই গ্রামে চাষবাসের সঙ্গে সঙ্গে মাছ চাষের একটা ভালো রিলেশান আছে। আমরা প্রত্যেকেই চাষবাস করি, ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ এবং মাছ চাষও এখানে হয়। বিভিন্ন প্রকার সবজি থেকে শুরু করে পশুপালন থেকে শুরু করে সব কিছুই কিন্তু হয়। তো আমার চ্যানেলে এখন পর্যন্ত মোটামুটি দেখছি আমার সঙ্গে আছেন তেষট্টি জন। আমি এই তেষট্টি জন আমার ইউটিউব বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই আর আরেকবার নমস্কার জানাই। আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটা মনিটাইজেশান অন হয়েছে গত আঠাশে এপ্রিল এবং ইউটিউবের নিয়ম মেনে ইউটিউব পার্টনার প্রোগ্রামের আমি সমস্ত কিছুটাই যেখানে যেখানে যা অপশান এসছে সেইভাবে আমি অপশান অনুযায়ী ক্রাইটেরিয়াগুলো কিন্তু আমি পূরণ করেছি। তো যেটা আমি বলছিলাম, যে ভিডিওটা আমার সব থেকে বেশি ইউটিউব বেশি মানুষের কাছে পৌঁছে দিয়েছে, শিং মাছ ধরার গ্যারান্টি চার্ট তৈরি, এখন পর্যন্ত চুয়াল্লিশ হাজার সামথিং ভিউয়ার্স হয়েছে, ছশো পঁয়ষট্টিটা এই একটা ভিডিও থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি, ওয়াচ টাইম পেয়েছি এখন পর্যন্ত ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো ঘন্টার ওপর এই একটা ভিডিওতেই। এরপরে আমার আরও ভিডিও আছে যেগুলো দশ হাজার, সাত হাজার, আট হাজার, দু হাজার, আড়াই হাজার বিভিন্ন রকম ভিডিওতে আমার কিন্তু ভিউ হয়েছে।
তো ইউটিউবকে আমি যেমন ধন্যবাদ জানাবো, বিশেষ করে আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন, আমার বর্তমানে আগেই বললাম তেরোশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবার। আবার কখনো কখনো দেখি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের মধ্যে দু একজন আবার আমাকে ছেড়ে চলেও গেছেন। কারণ ইউটিউবে এই সাবস্ক্রাইবার ব্যাপারটা কমে গেলে বোঝা যায়, ভিউয়ার্স এবং ওয়াচ টাইম কিন্তু কোনোদিন কমে না। তো আগামী দিনে যদি নতুন কেউ ইউটিউবে ভিডিও করতে চান, আমি তাদেরকে বলবো আমাদের প্রত্যেকের মধ্যে অনেক অনেক প্রতিভা আছে, শুধুমাত্র তুলে ধরার ব্যাপার। আর ইউটিউব চ্যানেলে ভিডিও করার জন্যে খরচার এমন কোনো ব্যাপার নেই। বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের হাতেই একটা করে অ্যান্ড্রয়েড ফোন আছে। শুধু ইউটিউবের নিয়মটা জেনে ইউটিউব চ্যানেল আমাদের চলার পথে প্রাত্যহিক জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। কারণ এখন টিভি এই সমস্ত বসে সময় কাটিয়ে দেখার মতো মানুষের সময় নেই। প্রত্যেকের হাতেই অ্যান্ড্রয়েড ফোন আছে। ইচ্ছে হলে কেউ খবরের চ্যানেল দেখছে, ইচ্ছে হলে কেউ blogvideo দেখছে, কেউ টেক চ্যানেল দেখছে, যার যেটা প্রয়োজন এই ফোনের মধ্যেই কিন্তু চলে এসেছে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউব চ্যানেল প্রত্যেকেই দেখেন। সেই জন্যে বলবো, আবার এটাও বলি, আমার আমরা গ্রামের ছেলে, অনেকে হাসাহাসিও করে যে কি করছে রে বাবা, ফোনটা সামনে ধরে ক্যামেরাটা ধরে ছবি তুলে ইউটিউবে ছাড়ছে, অনেকে হাসাহাসি করে। আবার অনেকে আমাকে এনার্জি যোগায়, না তুমি করো, তুমি ভালো বলতে পারো, তোমার চ্যানেল গ্রো করবে। যারা যাদের টুকটাক ইউটিউব সম্বন্ধে ধারণা আছে তারা আমাকে আবার সহায়তা করে। তো যাই হোক, আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, আমি অপেক্ষায় আছি কবে অ্যাডসেন্সটা আমার আসবে। অল্প কিছু মনিটাইজেশান হওয়ার পর ডলার আমার জমেছে, তো আমি অপেক্ষায় আছি। মনিটাইজেশান হওয়ার পর অনেক টেক চ্যানেল আমরা দেখি, সেখানে কেউ বলছে কারোর এক মাস লাগে, কারোর দশ দিন লাগে, কারোর দুদিন লাগে। তবে নিয়ম যেটা আমরা টেক চ্যানেল অনুযায়ী দেখেছি বা ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী, যে দশ ডলার জমার পর অ্যাডসেন্সের চিঠিটা আসবে এবং তার আগে চ্যানেলটা ভেরিফাইও হয়। নিশ্চয়ই আমার চ্যানেলটা ভেরিফাইড দেখাচ্ছে এবং যা যা চেয়েছিল আমার থেকে ইউটিউব ইউটিউব পার্টনার প্রোগ্রামের এ অনুযায়ী আমি সমস্তটাই যথেষ্ট সঠিকভাবে ফিল আপ করার চেষ্টা করেছি। তো আমি আগামী দিনে ইউটিউবে আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আরও আমি এগিয়ে যেতে চাই। আমাকে আমার ভিডিওগুলো দেখে আপনারা যদি কমেন্ট করেন, আমার খারাপ দিকটাও কমেন্ট করবেন, আমার ভালো দিকটাও কমেন্ট করবেন, তবে সঙ্গে থাকবেন আর লাইক করবেন, আর আমার চ্যানেলকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকন টিপে অল টিপে দেবেন। আগামী দিনে আমার যত ভিডিও আপলোড করব সবটাই নোটিফিকেশনের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে, এই আশা রেখে। আর নতুন যারা ইউটিউব চ্যানেল খুলতে যান তাদেরকেও বলবো যে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আগামী দিনে পরিচিতিটা যেমন বাড়বে, আমরা খুব স্বল্প সময়ের মধ্যে, ধরুন আমার এই ন মাস দশ মাস হয়েছে ইউটিউবের চ্যানেল, আমার নিজস্ব যতটুকু পরিচিতি আছে ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মানুষের কাছে আমাকে পরিচিত করে তুলছে। এটা আমার কাছে পরম ভাগ্য বলা যাবে, কারণ এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে ফোনের মাধ্যমে অনেক দূর দূরান্তে আমাকে বাংলাদেশের অনেক কমেন্ট করেন। আমার বিশেষ কয়েকটা ভিডিও আছে মাছ চাষের ওপর, মাছের চার টোপ তৈরির ওপর। আমি ভিডিওগুলোতে যখন ওয়াইটি স্টুডিও খুলে অডিয়েন্সে গিয়ে দেখি যে আমার বাংলাদেশের পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ আমার ভিডিওটা দেখেন। আমি বাংলাদেশের যারা আমার ইউটিউব বন্ধুরা আছেন, যারা আমার ভিডিওটা দেখেন, তাদেরকে আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে, আমিও পশ্চিমবাংলার মানুষ, আমিও বাঙালি, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আর বাংলাদেশের প্রচুর ভিডিও আমি দেখি, বিশেষ করে মাছ রিলেটেড যে সমস্ত ভিডিও আছে, সবজি রিলেটেড যে সমস্ত ভিডিও আছে, আমি এইগুলো দেখি। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের অনুরোধ করব, আগামী দিনে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, মলয় সাঁতরা ব্লগে থাকুন, আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রথম আমি মোটামুটি আপনাদের বলি যে আমি লাইভে খুব কম আসি। আগামী সপ্তাহ থেকে আমি চেষ্টা করব সপ্তাহে একদিন দুদিন লাইভে আসার।
তো বন্ধুরা, live টা এখন পর্যন্ত আমার তেরো মিনিট চলছে, পনেরো মিনিট আমি আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওটা শেয়ার করব। তো যারা যারা আমার চ্যানেলে আজকে আছেন তাদের প্রত্যেককে বলবো প্লিজ কমেন্ট করুন এবং আমার ভিডিওর সঙ্গে থাকুন। এই কথা বলে ইউটিউব পরিবারের, বিশেষ করে আমার চ্যানেলের যারা আজকে পরিবারের সদস্য হয়েছেন তাদের পরিবারের সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে নিয়ে আগামী দিনে আমরা আনন্দের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করব। ইউটিউব চ্যানেলে একটা ভালো মনোরঞ্জনের চ্যানেল বন্ধুরা, আপনারা ইউটিউবে আসুন, সকলকে ইউটিউবে স্বাগত। ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, অনেক দূর দূরান্তের মানুষের সঙ্গে পরিচয় হয়, অনেক কমেন্টস হয়, অনেক আলোচনা হয়। তো আমার সব বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আজকের এই live ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ধন্যবাদ, সকলে অনেক অনেক ভালো থাকুন।